বেসামাল পুলিশের উর্দিধারী এক ব্যক্তি, সাথে আছে দুই সাগরেদ। মদ্যপ অবস্থায় টলমল করেই লরি, বিভিন্ন গাড়ি, বাইক, এমনকি সাইকেল দাঁড় করিয়েও টাকা তোলার অভিযোগ তাদের বিরুদ্ধে। শুধু তাই নয়, পথে যাতায়াতকারীদের উপরি পাওনা গালিগালাজ। বুধবারের বিকেলে বিকেল প্রায় সাড়ে তিনটে থেকে এমনই ঘটনা ঘাটাল মেদিনীপুর সড়কে দাসপুর থানা এলাকার সামাটে রামগড় চাতাল এলাকায়। স্থানীয়দের পাশাপাশি পথচারীদের অভিযোগ, বিকেলে হঠাৎই এই ব্যক্তি দুজন যুবককে সাথে নিয়ে রাস্তায় বিভিন্ন গাড়ি দাঁড় করিয়ে তাদের থেকে টাকা চাইছে। ওই উর্দিধারী পুলিশের পাশাপাশি তার দুই সাগরেদও একেবারে মদ্যপ অবস্থায় ছিল। তবে ক্যামেরা দেখেই ওই দুই যুবক এলাকা ছেড়ে পালায়। উত্তেজিত পথচারীরা একেবারে খেপে যায়, ঘিরে ধরে ওই উর্দিধারীকে। ওই উর্দিধারী জানান, তিনি মেদিনীপুর পুলিশ লাইনে আছেন, ডিউটি সেরে এই রামগড় চাতাল এলাকায় একটু নেশা করেছেন, আর কিচ্ছু না। এরপরে দাসপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয় এবং ওই উর্দিধারীকে থানায় তুলে নিয়ে যায়। তবে এখনও অধরা তার দুই সাগরেদ যুবক। বিষয়টি নিয়ে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার বলেন, বিষয়টি খোঁজ নিয়ে দেখছি। ব্যুরো রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
হ্যাঁ, তাহলে কি বলবে ওদেরকে? একটা আইনজীবী হয়ে যদি না সে নিজে দাঁড়াতে পারে তাহলে তাদেরকে এরকম হেনস্থা করাচ্ছে। সাইকেলের এখানে দাঁড়াচ্ছে মানুষ, বলছে একশো টাকা দিবি তুই, তাহলে কি বলবে ওদেরকে? চলে যাচ্ছে।
আমার বাইক নিয়ে চলে গেল।
কে বালি চলে কে চলে গেল?
ওই তো বাইক, আমি কোনো থানা ফানা নয়, আমাকেও তো ঘিরেছে।
সকলকে হেনস্থা করাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে পাঠিয়ে দিন। আমি এখান থেকে
গাড়ি খুলছো কেন?
ধরো ওকে, ধরো ওকে ধরো।
এই গাড়ি গাড়ি গাড়িটা কিসের জন্য এখানে?
গাড়ি হাত দিচ্ছেন?
গাড়িটা হাত দিবেন কেন আপনি?
ড্রিঙ্ক করে এসে আপনি গাড়ি হাত দিচ্ছেন?
না, আমি যাবো,
আবার নেবো কি?
কোথায় যাবেন আপনি? তখন তো একটু হেনস্থা করতে যান
আপনি আপনি কোন থানায়? আপনি কোন থানায়? আপনি কোন থানায়?
আমি লাইন থেকে এসেছি।
হ্যাঁ, কোন কোন থানায় আছেন?
দুজন কে ছিল এখানে?
কি নাম?
এই পাবলিক দুজন।
দুজন ছিল, আমি কিছু বলিনি।
না? ওই তো আপনি আমার দিকে ডাঙা দিচ্ছিলেন তো।
হ্যাঁ, আমাকে পচাল দিচ্ছিলেন কেন আপনি?
কি
আমাকে পচাল দিচ্ছিলেন কেন? আমাকে
আপনার কিছু বলিনি।
আবার কথা বলে।
যারা ছিল আমি আমি
আমাকে পচাল দিয়েছিলেন কেন আপনি?
পাচার মানে
পচাল বাজে কথা।
গালিগালাজ।
আপনি গাড়িগুলোকে সবাইকে কেন হেনস্থা করাচ্ছেন?
আপনাকে আমি একটা আমার বাড়ি বিষ্ণুপুরে।
আপনার বাড়ি কোনখানে?
আমি
যেখানেই হোক, এখানে
না, আপনি এখানে কোন থানার আন্ডারে আছেন আপনি বলুন।
দেখুন, আমি এখানে কোনো আন্ডারে আমি কাজ করিনি,
তাহলে এখানে গেছেন কেন রাস্তায়?
হ্যাঁ হ্যাঁ, এক সেকেন্ড, হ্যাঁ বলুন।
তা ঘেরিনি আমি কোনো জন্য ঘেরে
আরে আপনি তো আমাকে ঘেরেছেন।
লাইসেন্স কি বলেছেন?
না, দাসপুরের লোক ঘেলছে, ঠিক আছে, দাসপুর লোক আছে, আমি ওকে বলেছি, বলি আমি এখানে এসছি, আমার একটু পৌঁছে দাও, এটাই বলেছি।
প্রমাণ করে দেবো যে ঘেরাননি।
পয়সা
পয়সাটা কিসের জন্য?
না, পয়সা আমি নিই,
হ্যাঁ, পয়সা চেয়েছেন ভালো কথা, গালিগালাজটা কেন করছেন আপনি?
আমি করিনি, আমি বলি আমাকে পৌঁছে দাও, আমি চলে যাব।
এখানে সাইকেল নিয়ে যে দাঁড়িয়ে ছিল তাকে একশো টাকা চাই চাওয়া হলো কেন?
না, আপনার কি দাসপুর থানায় ডিউটি ছিল?
স্যার বাবা, আমি বলিনি, যেটা আছে দাসপুরের যে
হ্যাঁ,
আপনি এখনো পর্যন্ত গালিগালাজ করে যাচ্ছেন।
ছিল। এ বাবা,
একটা কর্তব্যরত ডিউটি অফিসার
আপনি
আমি শোনা,
হয়ে আপনি আপনি কর্তব্যরত ডিউটি অফিসার আছেন এই মুহূর্তে, ইউনিফর্মে আছেন আপনি।
আপনি একটা ডিউটি ডিউটি থেকে আপনি এরকম ড্রিঙ্ক করেছেন কেন?
আমি ড্রিঙ্ক করে যাই করুক, আমি এখান থেকে চলে যেতে চাই,
আপনি তো আনলিমিটেড, পুরো একদম লিমিটে আছেন
আমি এখান থেকে চলে যেতে চাই।
না?
আমি বলেছি যে এখানে যারা ইয়া করছে, ঠিক আছে, আমাকে বলে পৌঁছে দাও, আমি চলে যাব, এটাই বলেছি।
মিডিয়া আছে, মিডিয়া আছে, পয়সাটা আছে, মিডিয়া আছে।
কেন পৌঁছে দিতে হবে কেন?
বাজরার দুটো বাজরার দুটো ছেলেকে নিয়েছে, নিয়ে
দেখো এখানে যারা
আপনার সাথে আরো যে
না,
পুলিশ
দুজন ছেলে ছিল
আপনি তো এখানে দাঁড়িয়ে দেখলাম যে ট্রাক থেকে টাকা নিচ্ছেন, অথচ দাসপুর পি আপনি তো দেখলাম তো সব।
আছে, যা আমার না টাকা থাকে, আমাকে টাকা
এই তো লরি, লরি থেকে তো নিলেন।
এই তো আমার দিকে ঘুরেছে, আমার দিকে ঘেরেছে এখানে।
আরে আমাকে তো বেরোলো, দিয়ে বলছে ড্রাইভিং লাইসেন্স কি?
সেটা হচ্ছে সিভিক পুলিশে নিয়েছে, সিভিক পুলিশে নিয়েছে,
আপনি বলে ধরেছেন এক্ষুনি, এক্ষুনি
আবার সিভিক পুলিশ যে দূরে ছিল সেই দূরে লোকাল ছেলে, কোনো সিভিক পুলিশ না। কোথায় সিভিক পুলিশ? কোথায় সিভিক পুলিশ?
আপনি তো আমার দিকে এক্ষুনি ধরলেন।
ড্রেস কোথায়?
টিভি কিছু না।
ড্রেস কোথায়?
ওরা বলে সিভিক পুলিশ,
সিভিক পুলিশের ড্রেস কোথায়? আপনি একটা কর্তব্যরত ডিউটি অফিসার আছেন, আপনি ড্রিঙ্ক করে বসে আছেন।
সিভিক পুলিশ তা সিভিক পুলিশ বলেছে, আমি কিছু বলিনি, ওরা যা করছে করছে, ঠিক আছে তো। আমি এখন এসছি লাইন থেকে, ওকে, আমি এখন লাইনকে চলে যেতে চাই।
এখানে কোথায় এসেছিলেন?
আমি দাসপুরে এসেছিলাম,
তো দাসপুরে কি এখানে দাসপুর?
না না, দাঁড়াও দাঁড়াও,
দাসপুর না হলেও এক মিনিট,
না, দাসপুর থেকে এইখানে এলেন কি করে? মানে এই এই জায়গাটায় আপনি নামলেন কি করে?
আমি একটু খেতে এসেছিলাম, পরিষ্কার কথা।
আচ্ছা।
আমি কারোর সঙ্গে কোনো কথা বলার আমার দরকার নেই। এখানে যারা যা করছে আমি কিছু প্রতিবাদ করিনি, ঠিক আছে।
তাহলে প্রতিবাদ করেননি তো আপনি গাড়ি ঘেরছেন কেন? আচ্ছা, আপনার সঙ্গে যে দুজন ছিল আমি গাড়ি ঘেরেননি?
আমি গাড়ি
তারা কোথায়?
তারা এখানে
আরে আমাকেই তো দাঁড় করালো,
সমানে গাড়ি ঘেরছেন, আমার দুজনকে ঘেরলেন এক্ষুনি।
তারা কোথায়?
আরে আমাকে দাঁড় করালো।
তারা পালিয়ে গেছে, তারা পালিয়ে গেছে।
যে সৌমেনদাকে দেখতে তারা পালিয়ে গেছে।
তারা পালিয়ে গেছে, আমি জানি না। ওরা বললে আমি দাসপুরের,
হ্যাঁ, সিভিক পুলিশ হলে তার কোথায়?
তোমার মুখের ভাষাগুলো কি কমাচ্ছিলে?
দাসপুরে বলে, ওরা বললে দাসপুরের সিভিক
এই তাহলে দেখুন,
আবার নয়, তোমার মুখের ভাষাগুলো কি কমাচ্ছিলে?
পুলিশ,
তুমি যে গাড়িটায় দুটো মেয়ে ছিল, গাড়িটার নাম্বার পঁচাশি কত ছিল শুভ? পঁচাশি ছেচল্লিশ না কত ছিল নাম্বারটা? ঠিক টার্গেট করিনি, লাল সুপার স্প্লেন্ডার।
দাসপুরের হচ্ছে সিভিক পুলিশ ছিল দুজন।
সেই গাড়িতে দুটো মেয়ে ছিল, তুমি তাদেরকে অত অকথ্য ভাষা গালিগালাজ করেছো।
আবার আমার দাও না, তোমার মুখের ভাষাগুলো কি কম ছিল? তুমি গাড়ি ঘেরবে, তুমি মুখের ভাষা কেন বলবে?
আরে পুলিশের গাড়ি আসছে, পুলিশের গাড়ি
কোনো সিভিক নয় তারা।
আমি গাড়ি ধরেছি কি? আমি গাড়ি ধরিনি।
গাড়ি ধরানো, তুমি আবার মিথ্যা কথা বলছো, তুমি আবার মিথ্যা কথা বলছো।
গাড়ি ঘেরোনি তুমি।
গাড়িটা সাইড গাড়ি আবার
মায়ের দিবি করে বলছে আমি গাড়ি ধরিনি,
আরে আপনি আমাকে ধরেছেন।
মায়ের দিব্যি কি বলছো? আপনি মায়ের দিব্যি ছিলেন না, আপনি মায়ের দিব্যি কাকে বলছেন?
আবার মায়ের দিব্যি।
আমি আসছিলাম, আপনি আমাকে ধরছিলেন মনে করুন।
আর আমি যখন আমাকে বোতলটা কি দিল, আমি যখন রাস্তা গাড়ি কি বলছিলাম, আমি ধরো তুমি কথা বলে কি কথা বলছো?
ওরা ওরা ধরেছে, আমি ধরিনি। মিথ্যা কথা বলবে না।
আরে সকলে মিথ্যা কথা বলবে, সকলে মিথ্যা কথা বলবে।
মিথ্যা কথা বলবে নি, তোমার কথা তুমি ভাবো, আমি মিথ্যা কথা বলবো নি।
সকালে তাহলে মিথ্যা কথা বলছে নাকি?
আরে আপনি তো আমাকে দাঁড় করালেন, দিয়ে বলছেন ড্রাইভিং লাইসেন্স দেখি।
কেন আমি গাড়ি ধরে টাকা নিচ্ছি তোমাকে মনে হয়?
হ্যাঁ, তুমি গাড়ি কেন দাওনি?
আমি ধরিনি,
আপনি তো নিজেই বেসামাল, তাহলে আপনি কি ড্রাইভিং লাইসেন্স দেখবেন আমার?
দাওনি তুমি, তুমি গাড়ি কেন দাওনি?
আমি বলিনি, অন্যজন বলেছে, বলে আমাকে দাসপুরের স্টাফ, আমি কিছু বলিনি, ওরা।
আবার দাঁড়ায় কি?